কেন হনুমান নিজের বক্ষ চিরেছিলেন? 14 বছর বনবাস কাটিয়ে রামচন্দ্র অযোধ্যায় ফেরার পর যখন তার রাজ্যাভিষেক হচ্ছিল, তখন রাজদরবারে উপস্থিত সকলকে কিছু না কিছু উপহার দেয়া হয় এবং পুত্রতুল্য হনুমানকে মাতা সীতা মূল্যবান মুক্তোর মালা উপহার দিলে তিনি কিছুক্ষণ সেটা দেখার পর দাঁত দিয়ে মালাটিকে ছিঁড়ে ফেলেন। হনুমানের এই ব্যবহার দেখে রাজসভায় উপস্থিত সকলে আশ্চর্য হয়ে যান। মাতা সীতার হারের এই অনাদর দেখে হনুমানকে এর কারণ জিজ্ঞাসা করলে হনুমান বললেন যে, আমি এই কণ্ঠহারটিকে অতি মূল্যবান ভেবেছিলাম, কিন্তু যখন আমি এটা পরীক্ষা করলাম তখন সেখানে আমি কোথাও প্রভু শ্রীরামের নাম পেলাম না। যে সকল মূল্যবান বস্তুতে প্রভু শ্রীরামের কোনো চিহ্ন নেই, সেই সকল মূল্যবান বস্তু আমার কাছে মূল্যহীন। এই কথা শুনে লক্ষ্মণ বললেন, আপনার শরীরেও তো শ্রীরামের চিহ্ন নেই, তাই এমন শরীর রেখেছেন কেন? লক্ষ্মণের এই কথা শুনে হনুমান নিজের বুক চিরে সভায় উপস্থিত সকলকে শ্রীরামের ও মাতা সীতার অলৌকিক প্রতিচ্ছবি দর্শন করান। জয় শ্রীরাম।